নমস্কার বন্ধুরা, আজকে আমি দুটো আলু আর 10 টাকার প্যাকেটের মিল্ক পাউডার দিয়ে আপনাদেরকে একটা খুব সুন্দর মিষ্টি রেসিপি দেখাবো। তো আসুন দেখে নেওয়া যাক আমি কী করে এই রেসিপিটা বানাচ্ছি। তো দুটো আলু আমি নিয়েছি, এ দুটোকে আমি ছাড়িয়ে নেব। প্রথমে আলুগুলোকে আমি আলু দুটো নিয়েছি, দুটো আলুকে আমি ছাড়িয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু আলু নেবেন। এবার কি বানাচ্ছি সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আলু দুটো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলু দুটোকে আমি ছাড়িয়ে নিয়ে এবার গ্রেটারে আমি গ্রেট করে নেব। তো এটা একটা মিষ্টি রেসিপি। আমার রঞ্জা দিদি আছে, সে কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, আমাকে বারবার রিকোয়েস্ট করে যে এবার মিষ্টি কিছু বানাও। সেই জন্য আমি আজকে মিষ্টির রেসিপি রঞ্জা দিদির জন্য নিয়ে এসেছি। আলুটা আমি গ্রেট করে নেব। আলুটা কিন্তু এইভাবে গ্রেট করতে হবে, লম্বা লম্বিভাবে, কিন্তু ঘষলে ওপর নিচ করলে কিন্তু চলবে না, একদম নিচের দিকে গ্রেট করে নিতে হবে, তাহলে লম্বা লম্বা থাকবে। খুব ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার ধরে, যতক্ষণ না এর লাল জলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আলুটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। তো এইভাবে আমি কিন্তু আলুটাকে ধুয়ে নিলাম। নিয়ে দেখুন একদম সাদা হয়ে গেছে আমার আলুটা, আর একদম জলটা ঝরিয়ে নিয়েছি, একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আসা যাক আমি মিল্ক পাউডারটাকে নিয়ে। আপনারা এক প্যাকেট দিতে পারেন, কিন্তু এক প্যাকেটের জায়গায় যদি দু প্যাকেট দেন তাহলে দুধটা আরেকটু ঘন হবে, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে তাহলে। সেই জন্য আমি দু প্যাকেট দুধ দিয়েছি। আপনারা কিন্তু গরুর দুধকেও ভালো ঘন করে করলেও কিন্তু আপনারা এটা করতে পারেন, সেটাও খুব সুন্দর টেস্ট হবে। তো আমি দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গরম জল দিয়ে গুলে নেব। তো আমি গরম জল দিয়ে দু প্যাকেট দুধকে আমি কিন্তু গুলে নেব, এর যেন কোনো দানা না থাকে। খুব ভালো করে দুধটাকে আমি গরম জল দিয়ে পুরো গুলে নেব। তো জলটা যেন গরম হয়, না হলে কিন্তু দানা দানা থাকবে মিল্ক পাউডারে। এইভাবে খুব ভালো করে কিন্তু দুধটাকে একদম এই মিল্ক পাউডারটা যেন কোনো দানা না থাকে, আপনারা ছেঁকেও নিতে পারেন বা গরম জলে খুব ভালো করে আপনারা গুলে নেবেন। এবার আসা যাক, আমি গ্যাসটাকে ধরিয়ে দিলাম, কড়াইয়ে বসিয়ে দিলাম। দিয়ে আপনারা বাটারও দিতে পারেন বা ঘিও দিতে পারেন। তো আমি ঘি দিয়েছি, কারণ মিষ্টি জাতীয় জিনিসে ঘিটা কিন্তু খুব ভালো লাগে।
এবার কিছু কাজু নিয়ে নেব, আপনারা কিশমিশও নিতে পারেন, আমি শুধুই কাজু নিয়েছি। কাজুটাকে নিয়ে হালকা করে একটু ভেজে নেব। এপিট ওপিট একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি এই কাজু ভাজার ওপরেই আমি যে আলুটাকে গ্রেট করে রেখেছি সেই আলু গ্রেটটা কিন্তু এইখানে দিয়ে দেব। ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে যেন ভেঙে না যায়, তাহলে এটা যেন গোটা গোটা থাকে, সেই জন্য লম্বা করে করে এটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি। আমি গাওয়া ঘি ছিল আমার, গাওয়া ঘি দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। এইটা ভাজার সময় অল্প পরিমাণে কিন্তু নুন দিয়ে দেবেন, তাহলে মিষ্টিটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার নুনটাকে ভালো করে নুনটাকে পুরো আলুটার মধ্যে আমি মিশিয়ে নিলাম। নিয়ে আমি দেখছি মোটামুটি ভাজা কিন্তু হয়ে গেছে, খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না। এবার যে দুধটা আমি বানিয়ে রেখেছিলাম সেই দুধটা এবার দিয়ে দিয়ে খুব ভালো করে ঘন করে এটাকে আমি কিন্তু ফোটাবো আরামসে। প্রথমে ফ্লেমটা হাই করে দেব, আলুটা কিন্তু লো ফ্লেমে ভাজবো, আর দুধটা দেওয়ার পরে একটু বাড়িয়ে দিয়ে যেই ফুটে উঠবে তখন কিন্তু ওটা আমি লো ফ্লেম করে দেবো, কারণ আলুটাকে সেদ্ধ করতে দিতে হবে, তবে ওটা ভালো লাগবে। আর আলু যেন একদম গলে না যায়, তাহলে কিন্তু খারাপ লাগবে। আমি একটু তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো করে। এটাকে আমি ফুটতে দেব খুব ভালো করে, এটা আরামসে এটা ফুটতে থাকুক, একে আর কোনো ডিস্টার্ব করার দরকার নেই, এ আরামসে নিজের মতো এটা ফুটে যাক। এরপরে চিনি দেব, একটু যখন ভালো ফুটে আসবে তখন আমি চিনি দিয়ে দেব। তো এইভাবে কিনারাগুলোতে লেগে আছে সেগুলো খুব ভালো করে এদিক ওদিক করে আলু যেন চারিদিকে লেগে না থাকে, তো আমি পুরো দুধের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লাস্টে চিনি। চিনিটা আমি পরিমাণ মতো কিন্তু দেবো, আপনারা কিন্তু অবশ্যই চিনিটা আপনাদের মতো দেবেন, কারণ এখনকার দিনে চিনি কম বেশি সবাই খায়, এই হিসেব করেই চিনিটা দেবেন। আমার কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে, আলু কিন্তু একদম গলিয়ে নামানো যাবে না, হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব, দিয়ে আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেছে, বাটির মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। যদি আপনাদের বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসে তাহলে একটা কোনো মিষ্টির পদ, হয়তো দোকান বন্ধ রাত্রিবেলা হয়ে গেছে, তখন একটা মিষ্টির আইটেম আপনারা আরামসে বানাতে পারেন। এটা হয়তো আপনার ঘরে সিমুইও নেই, এটা কিন্তু একদম সিমুইয়ের মতো খেতে লাগে। আলু মোটামুটি আমাদের ঘরেই থাকে, মিল্ক পাউডার থাকলে ভালো, না হলে ঘরে যদি আমাদের চায়ের দুধ থাকে গরু, সেই দিয়েও আপনারা বানাতে পারেন। আমরা কিন্তু অতিথি সেবা অবশ্যই এইভাবে করে নিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।